জীবনে যতই ঝড় তুফান আসুক, ভরসাটা রবের উপর রাখবেন, প্রেমটা নবী মুস্তফার প্রেম অন্তরে রাখবেন, ভরসা আল্লাহর উপর রাখবেন, ধৈর্যের সাথে থাকবেন, আর জবানে শুধু একটা শব্দ রাখবেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ বলাই হচ্ছে আমাদের কাজ, শান্তি এনে দেওয়ার দায়িত্ব। দ্বিতীয় নম্বর, যে যা বলে শান্তি পায়, আপনি তা শুনে হাসবেন। আপনাকে যে যা বলে যেমন বলে শান্তি পায়, আপনি তাকে তেমন বলতে দিয়েন। তার বলাটা শুনে মুখ গোমরা করবেন না, হাসবেন, শুধু হাসবেন। যদি জিজ্ঞেস করে আমি তোরে বকলাম, বকা দিলাম, মন্দ বললাম, তুই হাসলি কেন? আপনি শুধু এতটুকু বলবেন, এই অশান্তিময় পৃথিবীতে কেউ কারো শান্তি এনে দিতে পারে না। তা আমি ভাবলাম আমাকে দুইটা বকা দিলে যদি তোমার মন শান্তি হয়, আমার নামে দুইটা বদনাম করলে যদি তুমি শান্তি পাও, যাক আমি না হয় কষ্টই পেলাম, আমার আল্লাহর একজন বান্দাকে তো শান্তির ব্যবস্থা করে দিয়েছি, আল্লাহর একজন বান্দাকে শান্তির ব্যবস্থা করে দিয়েছি, তুমি শান্তি পাচ্ছ, এটা দেখেই আমার শান্তি লাগতেছে। মনে থাকবে ইনশাল্লাহ। একটু কঠিন, কিন্তু বিশ্বাস করেন, উত্তর দেওয়ার চাইতে বড় মজা হচ্ছে চুপ করে থাকা, প্রতিশোধ নেওয়ার চাইতে বড় মজা হচ্ছে ক্ষমা করে দেওয়া। একবার করে দেখেন, শয়তান করতে দিবে না, এটা সত্য, কারণ এগুলা করলে তো আপনি রহমত পাবেন। শয়তান তো এটা চায় না। শয়তান চায় কি জানেন? কেউ একটা বললে আর বান্ডারত কি হম আছে না, তিন লোক। আচ্ছা, ঝগড়া করে এ পর্যন্ত কোনো সমাধান হইতে দেখছেন? আমি দেখি নাই, আপনারা দেখলে বলেন। মারামারি হয়ে কোনো সমাধান? কিন্তু নীরবতার মধ্যে যেই উত্তর লুকাই আছে, অ্যাটম বোমার চাইতে বড় নীরবতা। কেন জানেন? বান্দা যখন উত্তর দেয়, আল্লাহ তখন সেটা উত্তর দেয় না। আর বান্দা যখন রবের হুকুমের অপেক্ষা করে ধৈর্য ধরে চুপ করে থাকে, আল্লাহ সময় মতো ফেরেশতা দিয়ে উত্তর দিয়ে দেয়। তা আপনার পক্ষে যদি ফেরেশতা কথা বলার সুযোগ থাকে, নিবেন না কেন? যান না শুয়ে, বাঁচবেন আর কয়দিন? মানুষ বাঁচে কয়দিন? মানুষ বাঁচে কয়দিন? থাকুক না সে ভালো জায়গা নিয়ে ভালো থাকলে থাকুক, সে আপনার 10 ইঞ্চি নিয়েছে, তার আল্লাহ আপনাকে ধৈর্যের কারণে জান্নাতে একটা মহল দান করে দিবেন। সেদিন তার সামনে বুক ফুলাই যাইয়ে যাইয়ে বলবেন, ইয়া কেন তোর মতো বোকা তো আর নাই, 10 ইঞ্চির জন্য জান্নাতের ঘরটা তুই মিস করে ফেলছস। সেজন্য কিছু মানুষ নগদে বিশ্বাস করে, নগদ লাগবে। মুসলমানরা নগদে বিশ্বাস করে না, আল্লাহর রহমতের বিশ্বাস করে, রহমতের বিশ্বাস করে। মনে রাখবেন, আল্লাহ কখনো কাউকে ঠকায়।
আল্লাহ কখনো ধৈর্য ধারণকারীকে পরাজিত হতে দেয়? আল্লাহ কখনো শুকরিয়া আদায়কারীকে অপমানিত হতে দেয়? কিন্তু আল্লাহ মাঝখানে একটু পরীক্ষা নেন। কিসের পরীক্ষা? আমার বান্দা আমার থাকে নাকি থাকে না, আমার পক্ষে থাকে নাকি থাকে না, আমার দিকে তাকায় থাকে নাকি থাকে না, আমি কষ্ট দিলে কোনো আমাকে ছেড়ে চলে যাচ্ছে কিনা, এইটা একটু আল্লাহ দেখে। যখন দেখে বান্দা বলে যে আল্লাহ যা তুফান দেওয়ার দাও, তোমার রহমত ছাড়বো না, তোমার রহমত ছাড়বো না, তোমার দরবার ছাড়বো না, সিজদা দেওয়া বন্ধ করব না, নামাজ পড়া বন্ধ করব না, কোরআন তেলাওয়াত বন্ধ করব না, ক্ষমা করা বন্ধ করব না, মুচকি হাসির কথা বলা বন্ধ করব না। যেদিন আপনার এই করাটা রবের কাছে পছন্দ হয়ে যাবে, এমন দেওয়া দিবেন আপনি, আপনার ছেলে মেয়ে, আপনার নাতি নাতনি, 14 খানদান রাখার জায়গা পাবেন না। সেজন্য প্রথমে বলেছিলাম আমরা আসলে নিতে বলেন, আমরা আসলে নিতে দিলে কমে, কিন্তু রবের নামে দিলে বাড়ে। সুবহানাল্লাহ, সবাই মিলে বলেন। আল্লাহ আমাদের সবাইকে নেক আমলের জিন্দেগি করার তৌফিক দান করুন। আমার মাইকের আওয়াজ শুনতেছেন যারা স্বামী স্ত্রী আছেন, বিশেষ অনুরোধ আপনাদের কাছে। অনেক সময় দেখবেন ছোট্ট ছোট্ট কথায় মেজাজ গরম হয়ে বড় ঝগড়া লেগে যায়। মাথা ঠান্ডা হওয়ার পরে সবাই ভাবে, কিরে এই ছোট্ট কথা এত বড় ঝগড়া হলো কেন? একটা হাদিস মাথায় রাখবেন, স্বামী স্ত্রী যখন কথা বলে এখানে তৃতীয় আরেকজন থাকে। নবী রহমাতুল্লিল আলামিন আমাদেরকে সাবধান করতেছেন। স্বামী স্ত্রী বিবাহিত যারা আছেন একটু মনোযোগ দিয়ে শুনবেন। স্বামী স্ত্রী যেখানে থাকে তৃতীয় একজন থাকে শয়তান। ওই শয়তানের কাজ কি? স্বামী যখন কিছু বলে স্ত্রীর মাথায় ফু মারে, এই ছোট্ট কথা যেন বড় মনে হয়, হ্যাঁ আমাকে এত বড় কথা বলছে, আমাকে ইগুতে লাগছে, এমন ভাবনা সৃষ্টি করে। স্ত্রী যখন কিছু করে স্বামীকে মাথায় বসে দেয়, সে যেন আমাকে অপমান করেছে, অসম্মান করেছে। ছোট্ট কথায় বড় ঝগড়া হয়, শয়তান মিস্টার আনন্দ নেই। ঝগড়া হতে হতে দুইজন আলাদা বিছানায় ঘুমাই, মিস্টার শয়তান আনন্দ নেই। এবার দুইজনে বিছানায় ভেবে ভাবনায় পড়ে গেল, এই ছোট্ট কথায় রাগটা না দেখালেও পারতাম, ছোট্ট কথায় ঝগড়াটা না করলেও পারতাম, কিন্তু লজ্জার কারণে কেউ কাউকে সরিও বলে না, শয়তান খুশি হতে থাকে। সেজন্য মাথায় রাখবেন, স্বামী স্ত্রী যখন এক জায়গায় হবেন, দুই একটা কথা 19-20 হচ্ছে, এটা বউয়ের পক্ষ থেকে হোক, স্ত্রীর পক্ষ থেকে হোক, স্বামীর পক্ষ থেকে হোক, আপনারা দুজন তো দুই শরীরের এক কাপড়। স্বামী স্ত্রী দুই শরীরের। আল্লাহ কোরআনে লেবাস বলেছেন, লেবাস লেবাস। স্বামী স্ত্রী কয়জন? জোরে বলেন কয়জন? কিন্তু পোশাক কয়টা? স্বামীর পোশাক স্ত্রী, স্ত্রীর পোশাক স্বামী। আল্লাহ এটার মানে কি? রব বলে যে পোশাকের কাজ কি? গোপন করা, আড়াল করা। স্বামীর কাজ বউয়ের দোষ গোপন রাখা সবার কাছে, স্ত্রীর কাজ স্বামীর দোষ গোপন রাখা সবার কাছে। স্বামী বলবে আমার বউ বেস্ট, বউয়ে বলবে আমার স্বামী বেস্ট। আল্লাহ রহমত দিয়ে তাদের সে বাঙ্গা গড় শান্তির ব্যবস্থা করে দেবে। পৃথিবীর মানুষের কাছে সবচেয়ে দামি জিনিসের নাম কি জানেন? সম্মান। সম্মান দিয়ে যদি শাক দিয়ে বাদ দেন, আর অপমান করে যদি পোলাও রোস্ট বিরিয়ানি দেন, সম্মানে শাক দিয়ে ভাত খাইতে রাজি আছেন? অপমান করে পোলাও রোস্ট বিরিয়ানির দরকার? এবার বলেন, সুন্দর দামি না সম্মান দামি? বডি দামি না সম্মান দামি? চেহারা দামি না সম্মান দামি? কণ্ঠ দামি না সম্মান দামি? সব মানুষের চাওয়া সম্মান। আমার মা বোনেরাও চায় স্বামীদের থেকে একটু মায়ার সম্মান। আরে জোরে। একজন রিক্সাওয়ালা মামাও খোঁজে, ইস কেউ যদি আমাকে একটু সম্মান করে কথা বলে। জানেন আপনি 10 কোটি টাকা দিয়ে ওনার সেই হৃদয়ে খুশি আনতে পারবেন না, একটু সম্মান করে চাচা দাদা ভাইয়া যাবেন। জান্নাত পাওয়া কঠিন নয়, জান্নাত পাওয়া সহজ। আমি সবাইকে সাথে নিয়ে ওলামায়ে কেরামের দোয়া নিয়ে বলতে চাই, যে জান্নাত পাওয়া সবার স্বপ্ন, নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত যদি আমরা জান্নাত না পাই, অন্য নবীর উম্মত জান্নাত পাওয়ার কল্পনাও করতে পারবে না। ডান হাত তুলে দেখাই, বলো ঠিক কিনা? সবচাইতে দামি জিনিসের নাম কি মানবের জীবনে? সম্মান। বলেন সবাই কি? এই কথায় আপনারা সবাই একমত আছেন? সম্মান। এই সম্মান যদি না থাকে, চেহারা বিউটিফুল, সম্মান যদি দুই পয়সা না থাকে, জিম কইরা বডি রে, সম্মান যদি না থাকে, কণ্ঠ যদি কুকিল কণ্ঠ হয়, দুই পয়সা কেউ ইতারে গনে না। সম্মান যদি না থাকে, ছেলে মেয়ের বিয়ে দেওয়া যাবে? সম্মান যদি না থাকে, সম্মানওয়ালা পরিবার সাথে আত্মীয় করা যাবে? তাহলে সম্মান হচ্ছে একটা মানুষের জীবনের, যে ধর্মেরই হোক, সবচাইতে দামি এবং চাওয়ার জিনিস। এবার আওয়াজ দিয়ে বলুন, সে সম্মান দেনেওয়ালাকে। আরে জোরে জোরে জোরে। এবার সে আল্লাহ কি বলছেন দেখেন, এ দুনিয়াবাসী শুনো, ওয়ালিল্লাহিল ইজ্জাতু, সম্মান আমি আল্লাহর জন্য, ওয়ালি রসুলিহি, আমার রসুল নবীদের জন্য, ওয়ালিল মুমিনিন, এই সম্মান আমি যারে তারে দিব না, যে অন্তর থেকে মুমিন হবে আমি আল্লাহ তাকে এমন সম্মান দিব, দুনিয়াও তার জন্য সম্মান হবে, কবর হাসরও সম্মান হবে। দুনিয়া থেকে সে চলে গেল জগতের আত্মীয় স্বজন বংশধর লাগবে না, আমি আল্লাহ তার নামকে মানুষের অন্তরে শ্রদ্ধার সাথে বসাই দিব। আমি সবার থেকে একটা জিনিস শুনতে চাই, আপনারা আমাকে উত্তর দিবেন। ওয়া প্রধানমন্ত্রী আসতে, মানুষ বংশ টিকানোর জন্য ছেলে খুঁজে, অনেক সময় কোনো মায়ের যদি ছেলে সন্তান না হয়, আমাদের সমাজ কেমন জানি সে বাচ্চার মাকে অপবাদ দেয়, এই পেটে মনে হয় ছেলে হবে না, আরেকটা বিয়ে করাও। আমি শ্রদ্ধার সাথে বলি, প্রেম মেয়ে বানানো ছেলে বানানো, মেয়ে পাঠানো ছেলে পাঠানো, এটা একমাত্রই রবের ইচ্ছা। রব যাকে যা ইচ্ছা তা দান করবে। নাক ছিটকানোর অধিকার আপনার আমার কারো নাই। রব বলে যে দুনিয়া আমার, সৃষ্টি আমার, তুইও আমার, যারে যা মন চাই আমি দিব, আমি রবের ইচ্ছা। নাক গলানোর অধিকার তোরে দিল কে? তো কোনো মায়ের যদি ছেলে সন্তান না হয়, আঙ্গুলটা ওই বাচ্চার মায়ের দিকে না তুলে, প্রয়োজন যদি আপনার হয় আপনি দুই হাতটা রবের দিকে তুলে দেন, আল্লাহ যদি ছেলে সন্তান কল্যাণের হয়, ফুয়াগই ইতের জ্বালায় কেউ এলাকার তাই নবারে তিবে দিলাম কি মাথা না বাজি। ছেলে একটা হইছে, এর জ্বালায় এলাকায় কোনো মানুষ ঘুমে যেতে পারে না, লাভ কি? সেজন্য রব দোয়া শিখাই দিয়েছেন, ছেলে সন্তান চাইও না, নেক সন্তান চাও, নেক সন্তান চাও। জগৎ দেখেছে একজন মহিলা রাবিয়া বসরি অনেক জায়গায় হাজার হাজার পুরুষের চাইতেও শ্রেষ্ঠত্ব হয়েছে। শ্রেষ্ঠ হয় রবের দয়ায়। আপনাকে একটু নীরব থাকতে পারবেন প্লিজ? একটু হয় কি আওয়াজ আসলে মনোযোগ নয় পারলাম ওনার হয় আপনাদের আওয়াজ, বাহিরের আওয়াজ আসলে মনোযোগ নষ্ট হয় না? এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। ছেলে হওয়া মেয়ে হওয়া, ছেলে সন্তান কন্যা সন্তান দেওয়ার মালিক আল্লাহ। আমাকে তিনটা মেয়ে দিয়েছেন। আমি সবার সামনে বুক ফুলাই বলি, আমার তিনটা জান্নাত আছে, আমার তিনটা জান্নাত, আমার তিনটা জান্নাত আছে। আল্লাহ যদি আমাকে আরো তিনটা দেয় আমি বলবো আলহামদুলিল্লাহ। একটা কথা মনে পড়ছে, ছোট্ট করে বলি। আল্লাহ যাকে খুশি করতে চায় তাকে ছেলে সন্তান দেয়, আর আল্লাহ যার উপর খুশি হয় তাকে কন্যা সন্তান দেয়। যারা মেয়ের বাবারা আছেন আজকে অন্তত বলেন আলহামদুলিল্লাহ। হয় নাই? আরো জোরে বলতে হবে। আল্লাহ যাকে খুশি করতে চায় তাকে ছেলে সন্তান দেয়, আর আল্লাহ যার উপর খুশি হয় তাকে কন্যা সন্তান দেয়। সুবহানাল্লাহ। তো মেয়ে হলে আজকে থেকে যাবে? মুসা নবী আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ এই যে এই যে এই যে, আমি আর 5 মিনিটে শেষ করছি, আপনাদের অনেক কষ্ট হয়েছে। এই দুন মানুষ সত্য নেশাই চিন্তা করে দিবা আজি কোনো তবরুক শর্ট ফেললে আবার আর বিড়ি বনি। মুসা নবী আল্লাহকে জিজ্ঞেস করে, আল্লাহ কিভাবে বুঝবো যে তুমি খুশি হয়েছ? রব বলে, তিনটা লক্ষণ দেখলেই বুঝবা আমি রব খুশি হয়েছি। সুবহানাল্লাহ। একটা লক্ষণ, আমি রব যখন খুশি হয় তখন আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করি, বৃষ্টি বর্ষণ করি। আমি রব যখন খুশি হয় তখন আমার বান্দার ঘরে মেহমান পাঠাই, বান্দার ঘরে মেহমান পাঠাই। আমি রব যখন খুশি হই তখন কন্যা সন্তান গই ঘরে আমি আল্লাহ পাঠাই দিই। আল্লাহ খুশি হলে যে তিনটা কাজ করেন, আমরা মানুষ সে তিনটা কাজেই নারাজ। এখন যদি বৃষ্টি পড়ে কমিটির কোনো হবো দেব আইবের আর টাইম ন না। সব কাজ শেষ করে ঘুমাইতে গেছেন, টিং টং দরজা খুলে দেখে পাঁচজন মেহমান। ঘরে ঘরে কন্যা সন্তান হয়েছে, কি ছেলে, ছেলে না মেয়ে? হতে মেয়ে। মিষ্টিও দূষণ কিনে দি। আল্লাহ খুশি হলে যা করে সেটার বিরোধিতা আমরা করি। বাস্তব না বাস্তব আপনারা বলেন না? আজকে থেকে যখনই দেখবেন বৃষ্টি বলবেন আলহামদুলিল্লাহ, যখনই দেখবেন ঘরে মেহমান আলহামদুলিল্লাহ, যখনই দেখবে কন্যা সন্তান আলহামদুলিল্লাহ। অনেকে বলে এতগুলা মেয়ে হয়েছে বিয়ে দিবি কেমনে, এত সম্পদ কোথায়, এত জায়গা। আপনি তো বুঝতে পারেন নাই, আল্লাহ শুধু আপনার ঘরে মেয়ে সন্তান পাঠাই নাই, ছেলে সন্তান পাঠাই নাই, তাদেরকে সাথে সাথে আল্লাহ তাদের রিজিকও পাঠাই দিয়েছেন। আল্লাহ কারে খালি হাতে পাঠাই নাই। এই এলাকার মধ্যে ওনারা ফুয়ার বউকল আছে না?
আছে আছে।
না বিয়ে নয় তো আওয়াজ কেন করে উনে? আর বোন জিবেরে বাইউল্লে বউ বানাই এন্ন নিবের বাড়ি এন্ডা না বেগুনের বাড়ি গই মাথা গই মাথা গই মাথা। দূরের বাড়ি কেউ নাই? আছে না? দূরের বাড়ি আবিয়া তাক লাত তুলি পেলে ফল হয়ে যার কুদ্দে বিয়া তক লাত নতলের আমার কি রে ভাই তুই আত কেন তোলর? আর ভাই হদ্দে বিয়ে বড় মজা মনে করি গজ্জিলাম, ফুলের মালা তিন গলাত ফজিলাম, অমা ফুল ফুয়নর পরে রসিয়েন বাইরে গিয়ে দে তুই মনত দিবে ফাঁসি। এনে বহুত বিয়ে তকল আছে তো, বিয়ে মানে ফাঁসি মনে করে তো আছে তো। ডরে নহদ দে, ডরে নহদ দে, বাদ বন্ধ হয়ে যাব।
আল্লাহ সবাইকে সুন্দরভাবে সংসার করার তৌফিক দান করুন। মনে রাখবেন ভাই, যতগুলা সম্পর্ক পৃথিবীতে আছে, আল্লাহর সবচাইতে পছন্দের সম্পর্কের নাম স্বামী স্ত্রী। পৃথিবীর স্টার্টিং এ আল্লাহ যত সম্পর্ক দিয়ে শুরু করেছেন, প্রথম সম্পর্কের নাম স্বামী স্ত্রী। জান্নাতেও যে সম্পর্ক বলবৎ থাকবে এটার নাম স্বামী স্ত্রী। সুতরাং যারা স্বামী হয়েছেন স্ত্রীকে মায়ার সম্মান দিবেন, যারা স্ত্রী হয়েছেন স্বামীকে শ্রদ্ধার সম্মান দিবেন। দুনো পক্ষ যখন সম্মান দেওয়া শুরু করবে, মাঝখানে যেগুলো মীরজাফর থাকে ফেঁস লাগাই দেনেওয়ালা, তারা আর সংসারে ঝামেলা লাগাতে পারবে। স্বামী বলবে জগতের বেস্ট বউ আমার ওয়াইফ, স্ত্রী বলবে জগতের বেস্ট স্বামী আমার হাজবেন্ড। দেখবেন যে আর কোনো ঝামেলা হওয়ার সুযোগ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে একটু বুঝে শুনে ঠান্ডা মাথায় জীবনযাপন করার তৌফিক দান করুন। ইমানদার ভাই, আল্লাহর রহমত পাওয়ার জন্য হাজার মাধ্যমের মাধ্যমগুলো মনে থাকবে। এবার আপনাকে যদি বলে যে নামাজ পড়বেন কেন, আপনি বলবেন রহমত পাওয়ার জন্য। মা বাবার সেবা কেন করবা? বলে যে রবের রহমত পাওয়ার জন্য, রবকে খুশি করার জন্য। সুবহানাল্লাহ। যদি আপনাকে বলে তুই বউয়ের কথা শুনোস কেন, মায়া করস কেন, আপনি বলবেন আমার জীবন সঙ্গী হিসাবে ও শুধু একটা মেয়ে নয়, আমার রবের পক্ষ থেকে দেওয়া একটা নিয়ামত, সেজন্য আমার বউকে আমি মহব্বত করি, মায়া করি, সম্মান করি, কারণ এটা আমার আল্লাহর দেওয়া উপহার। রহমত আসবে কি আসবে না? রহমত যত আসবে বন্ধ দরজা জোরে জোরে জোরে, রহমত যত আসবে বিপদ তত কেটে যাবে। রহমত যত আসবে তত অন্ধকার ঘরে বাতি জ্বলতেই থাকবে, জ্বলতে থাকবে। এই পথ চলায় যে এত সহজ বিষয়টা তা না, মিস্টার শয়তান তো সবসময় লেগেই থাকে। আপনি যখন রহমতের ভিক্ষা নেওয়ার জন্য আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়াবেন, খেয়াল করে দেখবেন এখন তখন এত কিছু টেনশনে থাকে না, নামাজে দাঁড়ালাই যেন সমস্ত টেনশন চিন্তা ভাবনা এক জায়গায় চলে আসে। এবার বান্দা ভাবে 10 মিনিট আগেও তো এত চিন্তা মাথায় ছিল না, এখন কেন আসলো? মন উত্তর দেয়, এতক্ষণ তুই তো রহমত নেওয়ার জন্য আসিস নাই, এখন যেহেতু রহমত নিতে আসছস পেট কামড়ানো শুরু হয়েছে শয়তানের। তো শয়তান করতেই থাকবে। মনে রাখবেন, শয়তানের কাজ শয়তানে করুক, বান্দার কাজ বান্দাই করুক। সুবহানাল্লাহ। আমরা কেউ পারফেক্ট নয়, 100-এ 100 আমরা কেউ নয়, এটা আমরাও জানি, রবও জানে। তাই রব বলে তোরা 100-এ 100 পারবি না আমি জানি, বান্দা মন থেকে করার চেষ্টা কর, তোদের চেষ্টাটা যদি আমি রবের পছন্দ হয় সেটাই কবুল করে নিব। সেজন্য বলা হয় ইন্নামাল আমালু বিন্নিয়াত।
পরিশ্রম করলে বেতন আছে না নাই? পরিশ্রম ছাড়া বেতন? islam একমাত্র ধর্ম যেখানে পরিশ্রম ছাড়াই বেতন। এখানে বসে আপনারা নিয়ত করেন, আল্লাহ তুমি আমাকে তৌফিক দিলে আমি তোমার জন্য একটা মসজিদ বানাবো। যদি বানাইতে পারেন আলাদা সওয়াব, যদি বানাইতে না পারেন মরণ পর্যন্ত সওয়াব। এটা একমাত্র islam এ আছে। আর করো মনে মনে নিয়ত করেন, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় আমি আমার মা বাবাকে, আমার স্ত্রীকে আমি আল্লাহর ঘর তওয়াফ করাবো, নবীর রওজা নিয়ে যাব। পারেন আর না পারেন নিয়ত না করবেন, আপনি নিয়ত করবেন, সওয়াব লেখা শুরু হবে, সওয়াব লেখা শুরু হবে, সওয়াব লেখা শুরু হবে। বাম কাঁধের ফেরেশতা বলে, তাই তো এখনো যাই নাই, বিমানে উঠে নাই, তুই সওয়াব লেখস কোন কারণে? তখন ডান কাঁধের ফেরেশতা বাম কাঁধের ফেরেশতাকে বলে, এরা চুপ কর, এত কিছু করিস না, এটাকে যেমন তেমন উম্মত মনে করিস না, এটা ভিআইপি নবীর ভিআইপি উম্মত, ভিআইপি নবীর ভিআইপি উম্মত, কুনতুম খায়রা উম্মত। এই জাতি অন্য জাতির মতো না, আল্লাহ এদের জন্য স্পেশাল একটা আইন জারি করেছেন। সেটা হচ্ছে আল্লাহ বলে যে, ও ফেরেশতা, অন্য নবীর উম্মতেরা নেক করলেই নেক লিখবি, গুনাহ করলে গুনাহ লিখবি, কিন্তু আমার নবী মুস্তাফার উম্মত যদি নেক করার নিয়ত করে তখন থেকে লেখা শুরু করে দিচ্ছে।